ভালো করে ভিডিও
আয় আয় না, দুজনে আয় না।
দেখুন বন্ধুরা, এই আলু গাছগুলো সব তুলে এখন এই আলু হয়েছে, এই আলুগুলো এখন তুলছে।
পারো আয় না।
দেখি জমিতে আলু আছে নাকি। এই জমিটাতে সব আলু তোলা হয়ে গেছে, আর ওই যে ওইদিকে কিছু আলু তুলছে, তারপরেও দেখি অনেক আলু পড়ে থাকে, তাই আমি একটা নিয়ে এসেছি, দেখি ছোট ছোট আলু পাই কিনা। বাবা নেই মনে হচ্ছে নাকি। এই একটা পেয়েছি, পাচ্ছি না। দাঁড়াও, এই ধারটা, এই দেখ, এই একটা পেয়েছি, দুটো। বাবা দেখো এইটুকু একটা পেয়েছি, আর একটা বাচ্চা আলু পেয়েছি। এই যে,
ও বাবা, কত বড় দুটো আলু!
বাহ, আজকে অনেকগুলি আলু পাচ্ছি। আজকে এই আলু দিয়ে রান্না করব, নতুন আলু তো খেতে ভালো লাগবে।
এই আলু সেদ্ধ করবি, সেদ্ধ করবি।
এই সত্যি
আমি এই আলু
এই দেখো কতগুলো আলু পেয়েছি। আলু কুড়ানো হয়ে গেছে, আর ওইখানে দেখো একটা ডুমুর গাছ আছে, চলো কয়েকটা ডুমুর পেয়ে এনেছি। এমনি তো হাত যাবে না, লগা চাই, লগা ওইদিকে আছে। চলো লগাটা নিয়ে তাহলে এই ব্যাগটা নে তো, তুই ডুমুরগুলো কুড়াবি। আর তুই উল্টো দিকে যাওয়া করেছিস নাকি? লগাটা দিয়ে হবে তো,
মেয়েটা ফুটো তো, মেয়েটা তো ফুটো।
ও পড়বে না, এই তো এইটুকু। এদিক দেখ, এদিক দেখ, হাত যাবে, হাত যাবে লগা দিয়ে।
আলু
এইদিকে না, এই তো কত বড় বড় ডুমুরগুলো।
ওই পড়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে ধর ব্যাগটা ধর, দাঁড়া। এই যে দেখুন অনেকগুলি ডুমুর পেয়েছি, আজকে রান্নাটা এইগুলো দিয়েই হয়ে যাবে। তো চলুন যাই, এবার রান্না শুরু করব। ডুমুরগুলো বেশ সুন্দর আছে। সবার প্রথমে এই আলুগুলো কেটে নিই আগে। কাঁচা ডুমুর, ইস কাঁচা ডুমুর কেউ খায়? ওটা আঠা আছে রে বোকা।
ওই তো ওই লম্বা লম্বা করে যেরকম আলু তো ওরকম খায়।
বাবা কি মাছ লাফায়, বাবা পুকুরে চলে যাবে না তো। এই দেখুন জ্যান্ত শিঙেল মাছ, কি লাফাচ্ছে, এক্ষুনি লাফিয়ে না পুকুরে চলে যাবে। বাবা
ওই জলটা একটু হালকা করে ফেলো, তারপর একটু লবণ দাও।
দেখুন আজকে বাজার থেকে সকালবেলায় টাটকা শিঙেল মাছ কিনে আনা হয়েছে। বাবা হাত দেওয়া যাবে না, কাঁটা ফুটে যাবে। জলটা একটু ফেলে দিই। এবার এই মাছগুলোকে একটু মারতে হবে, ইয়ে থাকলে বেঁচে থাকলে তো কাটা যাবে না, তাই নুন দিয়ে দিলেই শিঙেল মাছগুলো মরে যাবে। ও বাবা কেমন লাফায় নুন দেওয়ার সাথে সাথে।
হ্যাঁ, এগুলো লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে ইয়ে যাবে তো।
মরেনি
ধরা তুমি ধরে বসে দিয়ে খেতা খান মারা যায়।
মরেনি
দাঁড়া এই দেখো না লাফিয়ে ওঠে আবার। এইগুলো একবারে ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা।
শুধু মরেনি।
দেখুন নুন দেওয়ার পরে এই বাচ্চা মাছগুলো অনেকটাই মরে গেছে, কিন্তু বড়গুলো এখনো লাফাচ্ছে। এই দেখুন তবুও অনেকটা নিস্তেজ হয়ে গেছে এখন। কাটো এবার।
আবার পাশের ইয়েগুলো
চোখটা কেটে দে তাড়াতাড়ি, পেটটা কেটে দে তাড়াতাড়ি।
দেখুন এই শিঙি মাছ এইভাবে কেটে পরে আবার একটু ঘষে নিতে হবে, তাহলে এই উপরে যে কালো কালো ইয়েগুলো আছে এগুলো উঠে যাবে।
আস্তে আস্তে।
মাছগুলো তো খুব ভয়ঙ্কর মা।
এই যে দেখুন ডুমুর গাছ, এই যে এই ডুমুর পাতাগুলো তুলে এগুলো বেশ খসখস আছে, এই দিয়ে ঘষলে ভালো উঠে যাবে। ধর ভিতরে আর দিস না, হাতে লাগবে না। এরকম ভয়ানক মাছ দেখেছিস তুই? এই দেখুন ডুমুর পাতা নেওয়ার কারণ হচ্ছে ডুমুর গাছের পাতার উপরগুলো বিশাল খসখসে না, এই দিয়ে তুললে মাছের যে গায়ের আঁশগুলো হালকা আছে ওগুলো উঠে যাবে সব তাড়াতাড়ি। বাবা করে মানে পড়ে যায়। এই হবে। কি আবার লাফাচ্ছে নাকি রে মাছ?
উপরে উঠে গেছিল। না না
বন্ধুরা দেখুন এই যে শিঙি মাছের এই দুটো কাঁটা, এই দুটো কাঁটা যদি একবার হাতে লাগে ভীষণ যন্ত্রণা হবে, তাই কাটার সময় অতি সাবধানেই কাটবেন। এইগুলো কাঁটাগুলো আগে ধরে কেটে নেবেন, তারপরে মাছটা কাটবেন। দেখুন এই মাছের কাঁটাগুলো কাটা হয়ে গেছে, এগুলো এখন এই পাতা দিয়ে ঘষবো। ইস কেমন উঠছে দেখ।
না।
কি রকম নোংরা দেখ গায়ে। মাছগুলো দেখুন কাটা হয়ে গেছে, এবার মাছগুলোকে ধুতে হবে। ধবলি যত রান্নাঘরে ওই যে জলের ঘটিটা আছে, ঘটিটা নিয়ে
ঠিক আছে দিদা
দেখুন মাছগুলো ঘষার জন্য কিরকম সাদা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এবার জল দিয়ে আরো ভালো করে ধুয়ে নিতে হবে।
ঢেলে দে উপর দিয়ে।
দে ওপর থেকে জল দে, ওইদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া, দাঁড়িয়ে জল দে, আরো দে। দাঁড়া,
পারবে?
তুই জলটা খাচ্ছিলিস না?
ওই জল একটু ফেলাও, তাহলে লবণ দিয়ে ভালো করে কষাইতে হবে।
খাবার
এই যে মাছের গায়ে যে বিজলে বিজলে একটা ইয়ে থাকে, ওইটাই লবণ মাখিয়ে ধুলে পারে তাড়াতাড়ি ওই বিজলেটা আর কি পরিষ্কার হয়ে যাবে। সেই জন্য এই মাছ ধোয়ার সময় একটু লবণ ব্যবহার করবেন।
এই যে দেখুন আলুগুলো লম্বা লম্বা করে আমার কাটা হয়ে গেছে। এবার ডুমুরগুলো কাটতে হবে। তুমি ডুমুর দিয়ে দাও জল।
দেখুন বন্ধুরা, ডুমুর কাটার আগে অবশ্যই আপনারা হাতে তেল মেখে নেবেন, না হলে হাত কালো হয়ে যাবে।
ডুমুরগুলো ভীষণ কষা হয়। আবার ধবলি বলে কাঁচা ডুমুর খাবো।
ওই কষের জন্যই কালো হয়ে যাবে।
খা কাঁচা ডুমুর
দাও
খা।
না খাওয়া কাটার সঙ্গে সঙ্গে কষ বেরিয়ে গেছে।
কই দেখি তো ভেতরটা কেমন।
দেখ আঠা, তুই খাবি আঠাটা?
না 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 না, ভেতরটা কেমন এরকম কাঁচা।
ডুমুরগুলো এইভাবে কাটতে হবে। এই যে ভেতরে যে যে বীজগুলো আছে, এই বীজগুলো তো খাওয়া যাবে না, সেই জন্য এইভাবে কাটতে হবে।
তাই
দেখুন ঠিক এইভাবেই ডুমুরগুলো কেটে নিতে হবে। প্রত্যেকটা ডুমুর আমরা ঠিক এইভাবেই কেটে নেব।
বাবা রে,
উনুন ধরানো হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে মাছ ভাজার জন্য একটু তেল দিয়ে দিই। মাছগুলো এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিরকম যেন বেঁকে গেছে।
ডাকে নিয়ে না না,
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন এই গরম তেলের মধ্যে আবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি।
আমাদের ডুমুর কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। বেরিয়েছে। এই ডুমুরগুলোকে এইভাবে 3 থেকে 4 বার ধুয়ে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নেব।
এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দেবো রাঁধুনি। এবার এই ফোড়নের উপরে এই ডুমুরগুলো ভেজে নেব। কাঁচা লঙ্কা, আর দেবো স্বাদ মতো নুন, আর দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
জল দিয়ে দিয়েছো?
এবার এই ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমাদের সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আমাদের ঝোলটা ফুটে উঠেছে, এবার এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোল রান্না হয়ে গেছে, এবার দিয়ে দেবো 1 চামচের মতো ঘি।
বাহ, দারুণ একটা সুন্দর গন্ধ আসছে।
তরকারির কালারটাও কত সুন্দর।
আজকের এই ডুমুর দিয়ে শিঙি মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা শরীরের পক্ষে খুবই উপকারী একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে করে দেখবেন। যদি বাড়িতে কোনো ডায়াবেটিসের রুগী থাকে তাদেরকেও করে দেবেন, শরীরের খুব উপকারে আসবে। তাই আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।